জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, নির্বাচনে আমার কোনো কর্মী বা এজেন্ট লাগবে না, কোনো টাকা পয়সাও খরচ হবে না, কারণ প্রত্যেকটা ভোটারই আমার কর্মী, এজেন্ট, যারা নিজের অর্থ দিয়ে নির্বাচন করবে। আগে ভোট চাইতে গেলে ভোটারদের টাকা দিতে হতো, চা খাওয়াইতে হতো, আর এখন আমি ভোট চাইতে গেলে মায়েরা আমাকে খাবার দেয়, পকেটে টাকা গুঁজে দেয়, এইটাই আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। বৃহস্পতিবার 4 ডিসেম্বর রাতে দেবিদ্বার উপজেলার বরকামতা ইউনিয়নের বাগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক পথসভায় তিনি এসব কথা বলেন। এ সময় হাসনাত আবদুল্লাহ বলেন, কোনো কোনো নেতা বলেন আমি নাকি 500 ভোটও পাবো না। আমি যদি 10টা ভোটও পাই তাহলে নির্বাচনের পর তাদের নিয়ে আমি কাজ করব। তবু এ দেবিদ্বার ছেড়ে যাব না। আমার নির্বাচন তারাই করবে যারা রাস্তায় আলো জ্বালায় কিন্তু নিজের ঘরের কুপিতে তেল থাকে না, যারা মানুষের ভাত জোগায় কিন্তু নিজের হাঁড়িতে ভাত বা রান্নার চাল থাকে না। আমার নির্বাচন চা-ওয়ালারা, রিকশাওয়ালারা ও রাজমিস্ত্রিরা করবে। জয় পরাজয় যাই হোক, দেবিদ্বারের মানুষের সঙ্গে থাকব। পথসভায় এনসিপির নেতা আরও বলেন, আমার সভায় এক কর্মী আসায় তার বাড়িতে গিয়ে তার মাকে মারধর করে আসছে একটি দলের লোকজন। ওই নেতাদের লজ্জা হওয়া উচিত। এই জুলুম তো হাসিনার জুলুমের সঙ্গে মিলে যাচ্ছে। জ্ঞানী লোক ইতিহাস থেকে শিক্ষা নেয়। আপনাদের রাজনৈতিক কী পরিমাণ দেউলিয়া হলে আমাদের মতো 9 মাসের রাজনৈতিক দলে কেউ যদি আসে, আপনারা বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসেন। এ থেকে তো বড় দেউলিয়া আর কিছুই হতে পারে না।